আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ আমি আপনাদেরকে দেখাবো মেয়েদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু সোনার চুড়ির ডিজাইন। আশা করি আপনাদের কাছে প্রত্যেকটি ডিজাইন খুব ভালো লাগবে। আজকে আমার ভিডিওতে আমি একদমই নতুন নতুন কিছু সোনার চুড়ির ডিজাইন নিয়ে এসেছি। তাই যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই সেই ডিজাইনটির স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনার পছন্দের সেরা ডিজাইনটি আমার ভিডিওর মধ্যে থাকতে পারে। আর এই ডিজাইনগুলোকে আপনারা 3 থেকে 4 আনার ভিতরে ডেইলি ইউজ করার জন্য বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।